বিতর্কিত অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর শিবু প্রসাদকে খোয়াই জেলার তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াইবাড়ির নাকা পয়েন্ট থেকে সরানোর সাথে সাথেই গাঁজা উদ্ধারে সফলতা অর্জন করল পুলিশ। আজ গোপন খবরের ভিত্তিতে আগরতলা থেকে লংশিলংগামী লরিতে তল্লাশি চালিয়ে হাওয়াইবাড়ির নাকা পয়েন্টে পুলিশ 100 কেজির ওপরে গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে। লরির তেলের ট্যাঙ্কিতে ঢুকিয়ে অভিনব পদ্ধতিতে এই গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা গেছে। বাজেয়াপ্ত করা গাঁজার আনুমানিক বাজার মূল্য 1.5 লক্ষাধিক টাকা হবে বলে পুলিশের দাবি এবং সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে লরি চালক বিশালগড়ের অনুপ সরকারকে আটক করা হয়েছে।
আমরা তো একটু শর্ট লইতে দেখি। একটু ডান দিকে, আরে, নাম্বার লইছে আলাদা। আলাদা নাম্বার লইছে তো।
খবরের ভিত্তিতে আমাদের হাওয়াইবাড়িতে TR 01 AS 1708 একটি ট্রাক গাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় আমাদের সৌরভ দাস সাহেব, ডিসিএম সাহেব ছিলেন উপস্থিত। তো আমরা গাড়িতে তল্লাশি করে আমরা প্রায় 100 কেজির মতন গাঁজা গাড়ি থেকে আমরা উদ্ধার করি।
গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা আগরতলা থেকে লংশিলং দিকে যাচ্ছিল।
বাজার মূল্য কত হইব?
গাঁজার আনুমানিক বাজার মূল্য 1.5 লক্ষ টাকা হবে।
যারা আটক করছেন তার নাম কি এবং বাড়ি?
অনুপ সরকার।
বাড়ি?
বাড়ি বিশালগড়।
কোথা থেকে গাঁজাটি লুটিং হয়েছে এবং ওই জানতে পারছেন?
ওটা আমরা ইন্টারোগেশনে আছি, বাকিটা আমরা পরে তদন্ত দিন, আমরা তদন্ত করে জানতে পারবো কোথা থেকে সেটা লোড করা হয়েছে।